নমস্কার বন্ধুরা, Bongo joy-তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের কাছে আছে ভারতীয় ক্লাব করলো বিশ্বজয়। এছাড়া যেই খবরের দিকে আমরা নজর রাখবো তা হচ্ছে কিন্তু অবশেষে আশঙ্কাই সত্যি হলো, সই করলো কর্নর শিল্ড, লুকা আসছে কলকাতাতে এবং ইস্টবেঙ্গলকে নিয়ে একাধিক খবর। তো সব খবর তোমরা জানবে, তার আগে বলবো Bongo joy-কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমেই আসি গোথিয়া কাপের খবরে। আর গোথিয়া কাপের সারা বিশ্বের ফুটবল একাডেমি, ফুটবল ক্লাবগুলোকে নিয়ে কিন্তু হয় বয়সভিত্তিক এই টুর্নামেন্ট। আর এবারে কিন্তু সুইডেনের গোথেনবার্গে গোথিয়া কাপ চ্যাম্পিয়ন হলো ভারতের দল মিনার্ভা পাঞ্জাব ফুটবল একাডেমি। আজ ফাইনালে আর্জেন্টিনার সিএফ টুকুমান ওয়ান দলের বিরুদ্ধে কিন্তু চার শূন্য গোলে জিতে প্রতিযোগিতার সব ম্যাচ জয়লাভ করে ট্রফি জিতল পাঞ্জাবের দলটি। গত সপ্তাহে ফিনল্যান্ডে হেলসিঙ্কি কাপে টানা নয় ম্যাচে একটি গোল না খেয়ে জিতে ফাইনালে পৌঁছিয়ে কিন্তু ফাইনালে এক শূন্য গোলে হেরে রানার্স হয়েছিল মিনার্ভা একাডেমি। তবে সুইডেন থেকে কিন্তু বলা যায় যে বিশ্বের নামি দামি দলগুলোকে হারিয়ে বিশ্ব জয় করেই কিন্তু দেশে ফিরছে ভারতীয় দল Minerva Punjab football academy. Minerva Punjab football একাডেমিকে কিন্তু অনেক অনেক অভিনন্দন জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এবারে আসি একটু ট্রান্সফার নিউজের খবরে। আর গত মরশুমে দলের সহকারী কোচ বীরেন্দ্র থাপাকেই এবার দলের নতুন প্রধান কোচ হিসাবে নিয়োগ করল শিলং লাজং এফসি। দলটির নতুন সহকারী কোচ হলেন স্থানীয় তরুণ প্রশিক্ষক জর্জ ভানি। গতকাল ক্লাবটির পক্ষ থেকে এই ঘোষণা করা হয়েছে। প্রসঙ্গত, শিলং লাজং এফসি গত মরশুমে প্রধান কোচ হোসে হেভিয়া নতুন মরশুমে গোকুলাম কেরালা এফসিতে দায়িত্ব গ্রহণ করেছেন। তো এবারে কিন্তু শিলং লাজং ভারতীয়দের উপরেই কিন্তু ভরসা রাখলো। অন্যদিকে লুকা মাচেন, তোমরা সবাই জানো আইএসএলে দেখেছো পাঞ্জাব এফসি জার্সি গায়ে দারুণ ফুটবল খেলতে এবং পাঞ্জাব এফসিকে একটা সময় I league champion করে কিন্তু আইএসএলে উত্তীর্ণ করেছিলেন এই সার্বিয়ান স্ট্রাইকারটি। পঁয়ত্রিশ বছর বয়সী লুকা মাচেন কিন্তু এইবার সম্ভবত সই করতে চলেছেন কলকাতার আই লিগের দল ডায়মন্ড হারবার এফসিতে এবং এখনও পর্যন্ত যা খবর তাতে কিন্তু লুকা মাচেনের সই সম্ভাবনা যথেষ্ট প্রবল। ডায়মন্ড হারবার এফসিতে এখনও সই হয়নি, কিন্তু দুই একদিনের মধ্যে লুকা মাচেনের সই ডায়মন্ড হারবার এফসিতে হয়ে যাবে বলে শোনা যাচ্ছে। এর আগে কিন্তু ডায়মন্ড হারবার এফসি দুজন নামী ফরওয়ার্ডের সাথে কিন্তু চুক্তি করে নিয়েছে। একজন হলো নাইজেরিয়ান স্ট্রাইকার ব্রাইট এনবাকারে, অপরজন ক্লেইটন দা সিলভা, ব্রাজিলের অনূর্ধ্ব তেইশ দলের হয়ে ফুটবল খেলেছেন এই ফুটবলারটি। তো এবার কিন্তু তারা তৃতীয় ফরওয়ার্ড হিসেবে লুকা মাচেনকে নিজের দলে অন্তর্ভুক্ত করতে চলেছে এবং তার সাথে কিন্তু ব্রাইট এনবাকারেকে সম্ভবত তারা আগামী দিনে খেলাতে পারেন মিডফিল্ডে। তো সেই চিন্তাভাবনা নিয়েই কিন্তু লুকাকে নিজের দলে সই করাতে চলেছে ডায়মন্ড হারবার এফসি।
আশঙ্কাই সত্যি হলো, অবশেষে কিন্তু সই করে ফেললেন কর্নর শিল্ড। চেন্নাইন এফসি সাতাশ বছর বয়সী এই স্কটিশ স্ট্রাইকার কিন্তু সই করলেন এবারে থাইয়ের টপ ডিভিশন লিগে। থাই লিগের দল হাইলুক্স রেভো থাই লিগ বলে যে দল আছে থাইল্যান্ড লিগে খেলে টপ ডিভিশনে, সেই দলে কিন্তু সই করেছেন এই ভারতে খেলে যাওয়া Scottish footballer Connor Shields. Connor শিল্ডকে নিয়ে একটা সময় কিন্তু ইস্টবেঙ্গলের সাথে নাম জড়িয়েছিল, কখনো মোহনবাগান সুপার জায়ান্টের সাথে এবং ভারতের একাধিক ক্লাবের সাথে। অবশেষে তিনি কিন্তু সিদ্ধান্ত নিলেন তিনি আর আইএসএলে খেলবেন না, আইএসএল ছেড়ে কিন্তু এবারে চলে গেলেন একেবারে থাইল্যান্ডে। এবারে একটু ইস্টবেঙ্গলের খবরে আসি। আর ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো এবং আর্জেন্টাইন নতুন ডিফেন্ডার কেভিন সিভিল, তারা কিন্তু কলকাতায় চলে এসেছেন। আজ মধ্যরাতেই তাদের বিমান কিন্তু দমদম সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করে। কিন্তু এয়ারপোর্ট থেকে বেরাতে কিছুটা দেরি হয় অস্কার ব্রুজোর, কেননা তার যে লাগেজ সেটাই কিন্তু কাতারেই থেকে গেছে এবং তিনি কাতার এয়ারওয়েজে এসেছেন। যেহেতু স্পেন থেকে দোহা হয়ে ফ্লাইটটি কলকাতায় এসেছে, সেই কারণে মাঝখানে যখন নাকি দোহাতে ফ্লাইটটি ল্যান্ড করেছিল স্পেন থেকে আসার সময়, সেই সময় কিন্তু তার লাগেজ কাতারে নামানো হয়েছিল এবং সেই সময় কাতারেই থেকে গেছে তার লাগেজ। তো সেই জন্য কিন্তু এয়ারপোর্ট থেকে বেরাতে কিছুটা দেরি হয়েছে। অস্কার ব্রুজো দুটো কুড়িতে বেরানোর কথা থাকলেও রাত সাড়ে তিনটের দিকে কিন্তু এয়ারপোর্ট থেকে বেরিয়েছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। আর অন্যদিকে কিন্তু বেঙ্গালুরু এফসি সদ্য যোগ দেওয়া Moroccan centre back Salahuddin Bahi, East Bengal ক্লাবের নতুন যে ফুটবলার মরক্কোর সেই স্ট্রাইকার হামিদ আহাদাদকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন নতুন মরশুমের জন্যে। অন্যদিকে ইস্টবেঙ্গলের দুই footballer Brazilian midfielder Miguel Damasceno এবং সাউল ক্রেসপো, এই দুই ফুটবলার কিন্তু আগামীকালই চলে আসছে। বলা যায় যে আজ যে মধ্যরাত, সে মধ্যরাতে কিন্তু দুটো কুড়িতে কাতার এয়ারওয়েজে কলকাতায় পৌঁছাবেন ইস্টবেঙ্গলের সদ্য যোগ দেওয়া ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগুয়েল দামাসেনো। আর আরেক midfielder Spanish midfielder Saul Crespo, Saul Crespo কিন্তু আসছে আগামীকাল সকাল আটটা দশে। তো বলা যায় একজন ফুটবলার আসছে রাত আড়াইটেতে ব্রাজিল থেকে, স্পেন থেকে আরেক ফুটবলার আসবে সকাল আটটা দশে। তো এই ছিল তোমাদের জন্য ছোট্ট আপডেট। এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।